নির্বাচনী কর্ম পরিকল্পনার খসড়া চূড়ান্ত করা হয়েছে। চলতি সপ্তাহেই চূড়ান্ত রোডম্যাপ প্রকাশ করা হবে। এই তথ্য জানিয়েছে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। দুপুরে নির্বাচন ভবনে সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা জানান ইসি সচিব। এ সময় নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই বলেও আশ্বস্ত করেন তিনি। আরও জানান, নিবন্ধনের জন্য প্রাথমিক যাচাইয়ে উত্তীর্ণ বাইশটা নতুন দলের তথ্য যাচাই মাঠ পর্যায়ে চলমান। এছাড়াও সীমানা নির্ধারণের বিরাশিটি আসনের বিপরীতে চব্বিশে আগস্ট থেকে শুনানি শুরু হয়ে চলবে চার দিন ধরে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আখতার আহমেদ জানান, ভোট কেন্দ্রের সংখ্যা বাড়ানো এবং তরুণদের জন্য আলাদা ভোট কেন্দ্র নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি।
একটা কর্মপরিকল্পনার ব্যাপারে বলা হচ্ছিল, আমি বলেছিলাম যে আমরা এই সপ্তাহে এটা করব। হ্যাঁ, এটা কোঅর্ডিনেট করা হচ্ছে। কর্মপরিকল্পনার তো আন্ত অনুবিভাগ আমাদের সম্পর্কিত এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলো নিয়ে ড্রাফটটা করা হয়েছে। ড্রাফটটা এখন কমিশনে দিয়ে আমরা অ্যাপ্রুভ করবো। আমার বিশ্বাস যে এটা আমরা এই সপ্তাহের ভিতরে আপনাদেরকে দিতে পারবো।